মিনাসান কনিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে টাইম, অর্থাৎ সময়। জাপানিতে সময় বলবেন বা বোঝাবেন কি করে। এখন সময়ের তিনটে ভ্যারিয়েন্ট আছে, সেগুলি হলো আওয়ার্স ঘন্টা, মিনিটস এবং সেকেন্ডস। তো সাধারণত আমরা সেকেন্ডটা বলি না, আমরা সাধারণত একটা সময় বোঝাতে গেলে বলি যে এত ঘন্টা বেজে এত মিনিট হয়েছে, তাই তো? যেমন 2টো বেজে 5 মিনিট, 6টা বেজে 20 মিনিট, এরকম। তো সেকেন্ডটা আমরা বলি না। এখন এই আওয়ার্স আর মিনিটসকে কিভাবে বলা হয়, প্রথমে আমি আওয়ার্স নিয়ে আলোচনা করি, ঘন্টা কিভাবে বোঝাবেন। তো এই ঘন্টাকে বোঝানোর জন্য আমাদের 1 থেকে 12 পর্যন্ত সংখ্যাটা জানা দরকার, এবং সেই 1 থেকে 12 এই সংখ্যাগুলোর পরে যদি জি শব্দটা প্রত্যেকটা সংখ্যার পরে বসিয়ে দেওয়া হয়, তাহলেই কিন্তু আমরা নির্দিষ্ট ঘন্টাগুলো পেয়ে যাব। যেমন যদি 1টা বাজে, মানে 1 o'clock, তাহলে তার জন্য এককে বলা হয় ইচি, ইচি জি। 2 o'clock নিজি, 3 o'clock Sanji, 4 o'clock ইয়োজি। এখানে খেয়াল রাখতে হবে 4কে ইয়ন বলা হয়, কিন্তু যখন এটা ঘন্টার ক্ষেত্রে আসবে তখন আমরা ইয়নজি বলবো না, আমরা বলবো ইয়োজি, ইয়োজি। এরপরে 5 o'clock সেটা হচ্ছে গোজি, 6 o'clock রকুজি, 7 o'clock এটাকে শিচিজি বলাই ভালো, যদিও নানাজি বলা যেতে পারে, নানাজি বললে কিছু ভুল নয়, তবে শিচিজি বলাটাই বেটার। 8 o'clock হাচিজি, 9 o'clock কিউজি নয়, যদিও 9কে কিউ বলা হয়, কিন্তু ঘন্টা যখন কাউন্ট করা হবে তখন এটা কিউজি হবে না, এটা হবে কুজি, খুজি। 10 o'clock জিউজি। এরপরে 11 o'clock, তাহলে 11কে বলা হয় জিউ ইচি, সেই জন্য জিউ ইচি জি। আর 12টা হলে জিউ নি জি। তাহলে 1 থেকে 12 আমরা দেখে নিলাম, 1 থেকে 12 ঘন্টাকে কিভাবে বলা হয়। এবার আমরা দেখে নেব AM PM এর ব্যাপারটা, AM আর PM। তো মধ্যরাত থেকে 11টা 59, সকাল 11টা 59 পর্যন্ত AM, আর দুপুর 12টা থেকে রাত 11টা 59 পর্যন্ত PM। এখন জাপানিতে AM কে বলা হয় গোজেন, গোজেন, আর PM কে বলা হয় গোগো, গোগো। এখন কয়েকটা এক্সাম্পল আমরা দেখে নেব। ধরো বন্ধুরা, এখন রাত 11টা বাজে, তাহলে 11 PM এটাকে কিভাবে বলা হবে? জু ইচি জি। ইংলিশে যেরকম AM PM সময়ের পরে লেখা হয়, জাপানিতে কিন্তু সময়ের আগে বসানো হয়, অর্থাৎ গোগো বা গোজেন এটা সময়ের আগে বসানো হবে। তাহলে রাত 11টা যদি হয় আমরা বলবো 11 PM, ইংলিশে বলবো 11 PM, কিন্তু যখন জাপানিতে আমরা বলবো তখন এটাকে আমরা বলবো গোগো জুইচিজি, গোগো জুইচিজি। আবার ধরো সকাল 10টা কিংবা সকাল 8টা, 8 AM, তাহলে এটা হয়ে যাবে গোজেন হাচিজি, গোজেন হাচিজি। এবারে একটা প্রশ্ন তোমাদের আমি একটুখানি জানিয়ে দিই, সময় যদি জিজ্ঞেস করতে হয় তাহলে কিভাবে জিজ্ঞেস করবে? মানে কাউকে যদি জিজ্ঞেস করতে হয় এখন কটা বাজে, তার জন্য জাপানি টার্মটা হচ্ছে, জাপানি প্রশ্নটা হলো ইমা নানজি দেসকা, ইমা নানজি দেসকা, এখন কটা বাজে, what is the time now. ইমা মানে এখন, নান মানে হোয়াট, আর জিটা তো আওয়ারের কাউন্টার, দেশ হচ্ছে ইজ, আর কাটা হচ্ছে কোয়েশ্চেন পার্টিকেল। সো এখন কটা বাজে, what is the time now. এবার চলো বন্ধুরা আমরা মিনিটটা দেখে নিই। ঘন্টা কাউন্ট করতে যেরকম ওয়ার্ডটা হচ্ছে জি, মানে ঘন্টার জন্য কাউন্টার ওয়ার্ডটা হচ্ছে জি, মিনিটের জন্য কাউন্টার ওয়ার্ডটা হচ্ছে ফুন। এটা কিছু কিছু জায়গায় পুন হিসেবেও উচ্চারিত হয়। তো আমি 1 থেকে 10 পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে এই ফুন বা পুন রিপিট হবে 10-এর পর থেকে, 20-র পর থেকে, 30-এর পর থেকে, 40-এর পর থেকে, 50-এর পর থেকে। তো আমরা আগে 1 থেকে 10 অবধি দেখে নিই মিনিটকে কি বলা হয়। যদি 1 মিনিট হয় তাহলে ইপ্পুন, ইপ্পুন। 2 মিনিট হলে নিফুন, নিফুন। 3 মিনিট হলে সামপুন, সামপুন। তো এই 1, 3 এই দুটোর জন্য আমরা দেখছি পুন আসছে। 4 মিনিটস হলে এখানেও ইয়মপুন, ইয়মপুন। 5 মিনিট হলে গোফুন, এবার 6 থেকে 10 অবধি দেখে নেওয়া যাক। 6 মিনিট হলে রকুপুন বা রকুফুন হবে না, সেটা হবে রোপপুন, রোপপুন। 7 মিনিট হলে নানাফুন। 8 মিনিট হলে হাচিফুন হয় না, হাপ্পুন, হাপ্পুন। 9 মিনিট হলে কিউফুন। আর 10 মিনিট হলে জুপ্পুন, জুপ্পুন। তাহলে ইপ্পুন, নিফুন, সামপুন, ইয়মপুন, গোফুন, রোপ্পুন, নানাফুন, হাপ্পুন, কিউফুন, জুপ্পুন। যদি 20 মিনিট হয় তাহলে নিজুপ্পুন। যদি 30 মিনিট হয় সানজুপ্পুন, বা এটাকে হানও বলা হয়। 40 মিনিট হলে ইয়নজুপ্পুন, 50 মিনিট হলে গোজুপ্পুন, আর ঘন্টার জন্য তো ইচিজি। এবার ধরো 45 মিনিট, তাহলে এটাকে ভাঙতে হবে। 40 মিনিটের জন্য ইয়নজু, তার সঙ্গে আমরা 5 যোগ করব, তাহলে গো আর এই ফুনটা বসিয়ে দেব, তাহলে ইয়নজু গো ফুন। এবার একটা ঘন্টা আর মিনিট দিয়ে তোমাদেরকে সময় করে দেখাই। ধরো কেউ আমাকে জিজ্ঞেস করলো ইমানানজি দেশকা, সো কটা বাজে এখন? আমি ঘড়ি দেখে দেখলাম এবং দেখলাম যে দুপুর 3:27 বাজে। দুপুর 3:27 মানে 3:27 PM। তাহলে আমাকে কি বলতে হবে? ইমা গো গো সানজি নিজু নানা ফুন দেশ। ইমা গোগো সানজি নিজু নানা ফুন দেশ। আর একটা জিনিস তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। হাফ পাস্ট, অর্থাৎ একটা ঘন্টা এবং তার হাফ, মানে দেড়টা, আড়াইটে, সাড়ে তিনটে, সাড়ে আটটা, এইগুলোকে কিভাবে বলা হবে। তো হাফ পাস্টের জন্য আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে হান। এখন ধরো সকাল 11:30, তাহলে গোজেন জু ইচি জি হান, তার মানে এইটা হলো 11:30 AM। যদি আড়াইটে হয় তাহলে নিজিহান, যদি 4:30 হয় তাহলে ইয়োজিহান, এরকম করে চলতে থাকবে, ঠিক আছে। আর যদি AM PM হয়, আগে AM হলে সময়ের আগে গোজেন, PM হলে সময়ের আগে গোগো। তো এই হলো টাইম বলার বা বোঝানোর পদ্ধতি জাপানিতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।